তুমি নিচের দিকে তাকাও যখনই সঙ্গে সঙ্গে তাকাও আমি মেয়েটাকে ধাক্কা দিয়ে আমি নিচের দিকে ফেলে দিলাম আমার এত দিলে ময়া হলো রাব আমি আবারই কন্যা সন্তানকে নিচে ফেলে দিলাম বর্ণনা করছেন আল্লাহ নবীও কান্না করছেন এমন সময় কন্যা সন্তানকে যখন নিচে ফেলে দেওয়া এবার মেয়ে জানতে পেরেছে আব্বা আমি তোমার ঘরে কন্যা সন্তান হয়ে জন্ম নিয়েছি বলে একটা আমার অপরাধ আব্বা আমি জানি ভাবতে পারিনি তুমি আমাকে গড়তে ফেলে আমাকে মেরে ফেলবে আব্বা আমি তোমার পায়ে পড়ি গো আব্বা আমি আর জীবনে কোনোদিন তোমাকে আব্বা বলে ডাকবো না মায়ের সামনে কোনো দিন হবে না শুধু আমার একটা আবদার তুমি আমাকে এখান থেকে ছেড়ে দাও আমি কোন একটা নির্জন নিরিবিলি জায়গা এমন একটা জায়গা চলে যাব জীবনে আর কোনোদিন তোমাদের সামনে আসব না এত কিছু বলার পর আমার দিলে মায়া হল না আমি একটা সাইডে একটা কোনো একটা পাথর পেলাম ওই পাথরটাকে নিয়ে আমি মেয়ের মাথায় এমন জোরে একটা চিটকে মারলাম মাথায় মারলাম রক্তটা চারদিকে ছিটকে উড়ে গেল ডাকটা ছিল अब्बा সেইসবাক্কো ছিল अब्बा अब्बा যেন এমন একটা ডাক আমাকে দিয়েছে চারদিকে যেন রক্ত ছিটে পড়েছে আর আমি নিজের হাতে মাটি দিয়ে সম্পূর্ণ দাফন করে দিয়ে গেলাম আমি যখন যত দূর যাই ও আর রাসূল আল্লাহ এখন যেন ওই মিটার শব্দের আওয়াজ কান্নার আওয়াজ নো আমার কানে ভাসে বিশ্বনবী কান্নারত এমন সময় বল সাহাবিরে তুমি এত বড় অপরাধ করেছো সাহাবি। তবে তুমি শুনে নাও তোমাকে এই মুহূর্তে কি করতে হবে আটটাউ তুমি আজাদ করো আটটাউ তুমি কুরবানি কর এই মেয়েদের তরফ থেকে আটটাউ তোমাকে এই কুরবানি করতে হবে কোন बाप চাইতো না যে মেয়ে বেচে থাকো ইচ্ছা চাই পরিস্থিতি খারাপ মেয়েদের মর্যাদা নাই এবার চলেন একটা তো বললাম জাহেলিয়াত একটু বললাম ভারতে জাহেলিয়াত বাদ দিলাম তবে চা একটু টাচ করি যে ভারতবর্ষ মেয়েদের কোনো মর্যাদা সম্মান ছিল না এমন কি মেয়েদেরকে পুড়িয়ে মারা হতো যদি একটা মেয়ের বিবাহ হতো যদি বিবাহ হওয়ার পরে যদি তার আগে স্বামী মরে যায় তো স্বামী মরে গেলে এখন চিতাই স্বামীর সঙ্গে পুড়তে হতো এর নাম হচ্ছে সতীদাহ প্রথা এই সতীদাহ প্রথা এত জঘন্য ছিল রাজা রামমোহন রায় প্রতিবাদ করেছেন কলকাতা গিয়েছেন লর্ড উইলিয়াম এর কাছে আঠারোশো উনত্রিশ সনে তিনি এই বিলটা কি করেছেন পাস করেছেন যাতে করে এই সতীদাহ প্রথা যেন নির্মূল হয় আর এরকম না হয় আপনি এই রাজা রামমোহন রায় ভেতরে জীবনী পড়বেন সতীদাহ প্রথা কত জঘন্য ছিল লম্বা অনেক ইতিহাস আছে এটা বলছি বলছিলাম এবং খ্রিস্টানরা বলে যে মেয়েদের ভালো গুণ থাকতে বলছেন বলছেন খ্রিস্টানরা বলছে এটা তাদের ধর্মে এটা বলা আছে কি যে মেয়েরা মেয়ে মেয়েরা হচ্ছে জাহান্নামের নামের পথের রাস্তা এই মেয়েরা জাহান নামের লোক রাস্তা দেওয়ার একটা মাধ্যম হচ্ছে মেয়েরা খিউদিরা বলে যে সেটা হচ্ছে মেয়েদের ভালো গুণ থাকতে পুরুষের খারাপ দোষ অনেক ভালো এই রকম করে মেয়েদের মান সম্মান তারা বসিয়েছে কিন্তু না ইসলাম আসার পরে যখন সালাম এলেন আরবি এই অসভ্য যুগ তিনি দূর করে দিলেন চলেন ইসলামে নারীদের অধিকার তিন ভাগে বিভক্ত করেছি এক কন্যা হিসাবে তার অধিকার স্ত্রী হিসাবে তার অধিকার মা হিসাবে তার অধিকার এখন কুলটা বলবো কোনটা ছাড়ি শর্টকাটে আপনাকে বলি আপনার বাড়িতে কন্যা সন্তান আছে এ নিয়ে আপনি আত্মহারা হয়ে যায় নাম ইসলামে নারীদের কত অধিকার তাদের মর্যাদা আপনার জটা বেটা ছাক একটা দুইটা চারটা পাঁচটা থাক সরাসরি জান্নাতে যাবেন নাবির সঙ্গে থাকবেন এরকম পৃথিবীতে কোনো হাদিস নাই তবে মেয়েদের ব্যাপারে হাদিস আছে কি হাদিস আনাস রাজি আল্লাহ তারা তিনি বর্ণনা করছেন বিষ্ণু বলছেন বিশ্বনবী বলছেন যার বাড়তে কন্যা সন্তান আছে সেই দুইটি সন্তানকে যদি ভালো শিষ্টাচার ভালো তাদের সঙ্গে ভালো ব্যবহার করে মানে আলা যা ইয়া তাইনি হ্যা তাবুলু গা যা আলামা বালিবাগ পর্যন্ত তাদের সঙ্গে যদি ভালো ব্যবহার করে তাহলে রসাল্লাম বলছেন তারা কেয়ামতের দিন আমার সঙ্গে আনা ওয়াহুয়া হাকাদা তিনি দুটা আঙুল তুললেন ওয়াজাম্মা আসাবিয়াহু তিনি জমায়েত করে দিলেন তার বাপ গার্জেন আমার সঙ্গে এইভাবে থাকবে শুধু তাই নয় আবু সাইদুল খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান আলা তালাসা বানাতিন ফাআদাবাহুন্না ওয়া যাওয়াজাহুন্না ওয়া আহসানা আলাইহিন্না ফালাহুল জান্নাহ বিষয়ে বলেন যার বাড়িতে তিনটি কন্যা সন্তান আছে তিনটি কন্যা সন্তান তাহলে কি বললেন ওই কন্যা সন্তান থাকবে আর কি করতে হবে ফাদ্দা বাহুন্না মেয়েটার সঙ্গে ভালো শিষ্টাচার ভালো শিক্ষা তাকে দিবে ওয়াজাউয়াজাহুন্না এবং তার তার ভালো জায়গায় বিবাহ দিয়ে দিবে ওয়াহসানা আলাইহিম না এবং তার সঙ্গে ভালো শিষ্টাচার ভালো ব্যবহার করবে এই তিনটা কাজ যদি কোনো গার্জেন করতে পারে তাহলে সাল্লাম বলছেন ফালাহুল জান্না তাহলে সে জান্নাতে যাবে দেখেন হাদিস তো অনেক আছে কিন্তু মেয়েদের ব্যাপারে দেখেন যদি মেয়ে কন্যা সন্তান হয় তাহলে আপনার জন্য জান্নাত সুসংবাদ ছেলেদের ব্যাপারে হাদিস একটাও নাই অন্যভাবে অন্য হিসাবে আছে কিন্তু আপনি পালবেন সন্তান সন্তানকে আপনি লালন পালন করবেন কন্যা সন্তান যদি তিনটা হয় আত্মহার হওয়ার আত্মহারা হওয়ার কোনো কারণ নাই আপনি নির্দায় সন্তানদেরকে আপনি লালন পালন করুন মেয়ে সন্তান পেয়েছেন এটা সব বড় একটা নিয়ামাত বড় একটা নিয়ামাত আল্লাহ আপনাকে দিয়েছেন মেয়ে সন্তান করতে গেলে কয়েকটা কাজ আপনাকে বলে দিচ্ছি পনেরো মিনিট সময় আছে ঘড়ি দেখে চালাচ্ছি এক মেয়ের সঙ্গে আপনি ভালো শিষ্টাচার আপনার মেয়েকে আপনি দিবেন কিন্তু আমরা বলেন গার্জেন হিসাবে দেখেন তো মেয়েদের অধিকার আমরা দিতে পারছি না আরে ইসলাম নারীকে কত অধিকার দিয়েছে আপনাকে যদি দু তিন ঘন্টা আলোচনা করি আপনি নিতে পারবেন না তবে শর্টকাটে আপনাকে বলি মেয়েকে আপনি ভালো শিষ্টাচার শিক্ষা দিবেন ভালো শিক্ষা আপনি দিবেন ভালো শিক্ষা আপনি কোথায় দেন স্কুল স্কুলটা ভালো শিক্ষা শুধু স্কুলই ভালো শিক্ষা আরে শিক্ষার মধ্যে পার্থক্য আছে একটা হচ্ছে সুশিক্ষা একটা হচ্ছে কুশিক্ষা খালি শিক্ষা হলেই শিক্ষা হয় না শিক্ষার মধ্যে পার্থক্য আছে স্কুলটাই যদি ভালো শিক্ষা হয় সামনে চোদ্দ তারিখ আসবে ভ্যালেন্টাইন ডে ভালোবাসা দিবস এটা কেরা নিয়ে যাবে মাদ্রাসা থেকে নিয়ে যাবে না স্কুল থেকে নিয়ে যাবে কথা বলেন না কেন স্কুল থেকে ওকে নিয়ে যাবে ওকে আবার মাদ্রাসা থেকে আমরা বলবে না ভ্যালেন্টাইন ডে ওই পার্কে গিয়ে আমরা একটা সময় কাটাই ভালোবাসার নামে প্রকাশ পেয়েছে আজকে তো হয়ে গেল আজ তারিখ তারিখ আছে এই কে আপনার মেয়েকে আপনি সুশিক্ষা দিয়েছেন সুশিক্ষা দেন সুশিক্ষা দিলে আপনি আপনার মেয়ের মর্যাদা আপনি দিলেন কোথায় আপনি মেয়ের সম্মান দিয়েছেন স্কুল শিক্ষা শুধু থাকলেই আপনার মেয়ের সুশিক্ষা হয় না কারণ এই জন্য হয় না যে আপনার মেয়ে স্কুলে যায় কিভাবে যে আপনি গুরুত্ব দেন না দেন আরেক কত স্টেশন যে জালসা করতে যাই মালদা থেকে রাউন্ড মারবো ওই দিকে যত স্টেশন যাব দেখব বরখা পরা মেয়ে জোড়া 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 নামছে একটা ছেলে দুইটা করে মেয়ে নামছে একটা করেছেলে দুইটা করে মেয়ে আশ্চর্য তাহলে আপনার মেকআপ আপনি সুশিক্ষা দেননি সুশিক্ষা দিলে ওই মেয়েটা কোনো পরপুরুষের সঙ্গে আশ্রয় নিত না আরেকটা দামি কথা আপনাকে বলি এখানে এটাই সেটা হচ্ছে আপনার মেয়েকে আপনি মোবাইল দিবেন না প্রয়োজন ছাড়া মোবাইল দিয়েছেন মানে আপনার মেয়ের ভবিষ্যৎ আপনি নষ্ট করেছেন একজন রাইটার তিনি ফেসবুকে পোস্ট করেছেন গত এক বছর আগে তিনি পোস্টটাই লিখেছিলেন কোন বাপ কোন মা যদি মেয়েকে মোবাইল দেয় তাহলে জানতে হবে এই বাপ মা মেয়েজন্য পরপুরুষে আশ্রয় করে দিল পরপুরুষের জায়গা করে দিল আপনার মেয়ে যদি ঘর থেকে বার নাও হয় তবু আপনার মেয়ে ঘরে বসে পরপুরুষে জায়গা কথাটা একটু গভীরে নেন দেখেন তো আপনার মেয়ে ফেসবুক চালায় কি চালায় না ইউটিউব ব্যবহার করে কি করে না টিকটক চালায় কি চালায় না তাহলে ইউটিউব টিকটক যে চালায় ওই চালাতে গিয়ে তো পরপুরুষ যে কেউ পুরুষের ছবি আসবে কি আসবে না আসবে তো ঘরে বসেই দেখবেন ও বাহির থেকে তার সম্পর্ক গভীরতা হয়ে গেছে আপনি বুঝবেন না বাপ আপনি বুঝবেন না মা কখন দেখবেন ওই মেয়ে ওই ছেলে আপনার ট্রেক্টার চালাবে টেকটা। সংসারে টেকটার চালিয়ে বসতে থাকবে সেদিন বুঝবেন যে আমি কি করলাম না আপনার মেয়েকে আপনি ভালো শিষ্টাচার শিক্ষা দেন এটা এক নম্বর বাপ হিসেবে আপনার দায়িত্ব খালি জান্নাতে চলে যাবেন সরাসরি এমনটা না দিতে হবে সামনে ১৪ই ফেব্রুয়ারি আহা জোড়া সোড়া সব লাগবে দেখবেন সব মুসলিমের মেয়ে বেশিরভাগ মুসলমানের মেয়ে ঠাকাই না ১৪ই ফেব্রুয়ারি নামে চলছে বেইমানি হেরার চে দামি জিনিস হারায় অনেক নারী দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে